আসসালামু আলাইকুম, Afifa Incubator পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। খামারি ভাই বোনেরা, আমি জানি যে এই শীতের মধ্যে আপনাদের অবস্থা ভালো নয়, কারণ দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু কি পোশাক পরেছি। এই শহরে যদি এই অবস্থা হয় তাহলে আপনাদের খামারের অবস্থা কি, এটা কিছুটা হলেও আমি অনুধাবন করতে পারতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাল্ব রয়েছে, এগুলো হচ্ছে ইনফ্রারেড বাল্ব বা হিট বাল্ব বলে। এই বাল্বগুলো কিন্তু আপনাদের খামারের সুরক্ষা দেয়। তো এখানে আমাদের আসলে অনেক ধরনের সরঞ্জাম রয়েছে। আমি এখানে সাজ্জাদ, এই বাল্বগুলো এখানে এলোমেলো কেন?
চায়না থেকে একটা ভেঙে গেছে,
এগুলো কার্টুনে সব ভাঙা।
কার্টুনে ভাঙা এগুলো।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ভাঙা ভেতরে, আমি যদি একটু খুলে দেখাই যে কার্টুনে এই ধরনের ভাঙ্গা কিন্তু অনেকগুলো পরে। আমরা কিন্তু আপনাদের এই ভাঙ্গা এগুলো দেই না, একদম গুঁড়া হয়ে গেছে। দেখেন, আমরা কিন্তু পরিবহনে এগুলো হয়তো চাপ লেগে ভেঙে যায় অনেক সময়। তো আমরা আপনাদের হাত অবধি, অর্থাৎ আপনি যখন হাতে পাবেন, এই হাতে পাওয়া পর্যন্ত আমরা কিন্তু এর নিশ্চয়তা নেই। অর্থাৎ আপনি যখন কুরিয়ারের কাছ থেকে নেবেন এই বাল্বগুলো, তখন দেখে নেবেন বা এরকম জাগিয়ে দিলে বুঝতে পারবেন যে এটা ভাঙ্গা না, ভালো রয়েছে, বা খুলে চেক করে নেবেন। তাহলে এতগুলো টাকা দিয়ে নিচ্ছেন, আপনাদের হয়তো অনেকে এই নিশ্চয়তা দেবে না। একটা বাল্বের দাম অনেক টাকা। তো এই অনেকে দেখা যায় ছোট যারা ব্যবসায়ী রয়েছে তারা দেখা যায় যে এই বাল্বগুলো পরিবহনে যদি ভেঙে যায় তাহলে কিন্তু তারা এই দায়ভার নেয় না। তো আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য আপনার হাতে নিশ্চিতভাবে পৌঁছা পর্যন্ত আমরা এই দায়ভার নিচ্ছি। যদি কখনো ভেঙে যায় তাহলে আপনারা কুরিয়ারকে বলবেন যে এইটা রিটার্ন দেন এবং আমাদের জানাবেন, আমরা আপনাদের আবার পুনরায় আমরা নতুন বাল্ব দিব। দর্শক, একটু আমি যদি বলি যে আসলে ইনফ্রারেড বাল্বগুলো যে রয়েছে, এই বাল্বগুলো আমরা কিন্তু আপনাদের এই শীতে, আমরা জানি যে আপনাদের খামারের অবস্থা খুব একটা ভালো নয়। যদি এই শীতে যদি আপনাদের খামারে দেখা যায় যে ব্যবস্থাপনা ভালো না থাকে, অবশ্যই এটা করবেন যে যাদের দেখা যায় ঘরে আর বাতাস রয়ে যায় বা হচ্ছে যে ভাঙাচুরে রয়েছে, তিরপালের ব্যবস্থা নেই, তো পলিথিন দিয়ে আপনার পুরা ঘরটাকে আসলে এই শীতের মধ্যে আবদ্ধ রাখবেন। তার কারণ হচ্ছে যে বাতাস যেন আপনার ঘরে প্রবেশ করতে না পারে, ঠান্ডা যেন প্রবেশ করতে না পারে, তারপরেও ঠান্ডা যাবে। তার কারণ দেখতে পাচ্ছেন যে আমি এই পোশাক পরে আছি, আমাদের কিন্তু মানুষ যেহেতু আমরা আবরণ, আমাদের ঠান্ডা যখন লাগে আমরা শীতের কাপড়, বিভিন্ন ধরনের শীতের কাপড় পরি, মাথায় টুপি পরি, কিন্তু আপনার খামারে যে মুরগিগুলো রয়েছে তাদের অবস্থা কি, বা আপনার পশু পাখি যারা এগুলো লালন পালন করছেন তাদের অবস্থা কি, তো তাদের কিন্তু আমরা সুরক্ষা দিব কিভাবে? তাদের তো আমরা এরকম পোশাক পরাইতে পারবো না। তাহলে আমাদের নিচে কি করতে হবে, যাদের খামার ফ্লোরে রয়েছে তারা অবশ্যই লিটার ভালো করে দিবেন এবং তুষ বা কাঠের গুঁড়ি এগুলো ভালো করে দিবেন যাতে ঠান্ডা নিচ থেকে না ওঠে। এটা খুবই ভালো একটা ব্যবস্থা করবেন যাতে ঠান্ডা না লাগে। এবং উপর থেকে আমরা ঘরকে যদি গরম রাখতে চাই তাহলে এই যে এই ধরনের ইনফ্রারেড বাল্ব বা হিট বাল্বগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি বিভিন্ন জায়গায় অনেকে বিক্রি করে, আপনার সংগ্রহ করতে পারেন, বা আমাদের কাছ থেকে যদি আপনি চান হোম ডেলিভারি একদম আপনার বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত কিন্তু আমরা এগুলো নিশ্চয়তা দিচ্ছি আপনাকে যে ভালো অবস্থায় আপনি পাইলে এভাবে ঝোঁকালে আপনি বুঝতে পারবেন, দেখেন এগুলো ভালো, এগুলো শব্দ করতেছে না, তার মানে এগুলো ভাঙেনি। অনেক সময় চায়না থেকে নিয়ে আসার পথে এবার আমাদের বেশ কিছু বাল্ব ভেঙে গেছে, তো এটা হচ্ছে যে আমাদের দায়। আমরা এটা যদি এটা কুরিয়ারে যখন পাঠাবো, কুরিয়ারে আপনার হাতে পৌঁছা পর্যন্ত যদি ভেঙে যায় তাহলে আমরা আবার আপনাকে রিটার্ন পাঠাবো ইনশাল্লাহ। তো যে কথাটা বলছিলাম, আপনার এই খামার সুরক্ষার যাওয়ার জন্য এই হিট বাল্বগুলো একটা 10 ফিট বাই 10 ফিট বা একটা রুমের মধ্যে যদি তাপ প্রতিরোধ ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে আপনি একটা বাল্ব দিলেই কিন্তু আপনার ফার্মটা হচ্ছে গরম থাকবে। এই ইনফ্রারেড বাল্বগুলো বংবাডা বাল্ব, এগুলো হচ্ছে বংবাডা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে এটা বর্তমান প্রচলিত এবং খুব ভালো চলছে, এটা সুনামের সহিত চলতেছে। এটার লং লাইফ কিন্তু 5000 ঘন্টা দেওয়া হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন লং লাইফ 5000 আওয়ার্স এটা রয়েছে। তবে এই বাল্বগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, কারণ আমরা যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি পাই না। এইটা আপনি চেক করা পর্যন্ত আমাদের যদি কোনো সমস্যা আপনার হাতে যাওয়ার পরে যদি বাল্বগুলো না জ্বলে বা কেটে যায়, সততার সহিত আপনারা যদি বলেন যে ভাই বাল্বগুলো, আমরা সাধারণত এখানে চেষ্টা করি আপনাকে ভালো বাল্ব দেওয়ার জন্য। ব্যবসা একদিনের না, দীর্ঘদিনের। এই বাল্বগুলো আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে অবশ্যই যখন কুরিয়ার যাবে আপনি দেখে শুনে বুঝে নেবেন যাতে ভাঙ্গা বাল্ব না যায়। অনেক সময় দেখা যায় কুরিয়ার আসলে তখন আমরা যেহেতু যদি ভাঙ্গা বেরোয় আমাদের ফোন দিবেন, তাহলে আমরা সেই প্রতি ব্যবস্থা গ্রহণ করব। দর্শক এটা হচ্ছে দুইটা রয়েছে, একটা হচ্ছে 275 ওয়াট এবং আরেকটা রয়েছে হচ্ছে 250 ওয়াট। এই দুই ধরনের বাল্ব আমাদের কাছে রয়েছে। এর দাম অনেকে জানেন যে আসলে দাম কত। এই ইনফ্রারেড বাল্বগুলো আসলে আগে আরো বেশি দাম ছিল। আমাদের জন্য এই শীতে আমরা এই মাসের জন্য মাত্র আজকে কত 25 তারিখ, আপনার 31শে ডিসেম্বর পর্যন্ত এই বাল্বগুলো পাবেন। যারা নেবেন আমাদের কাছে বাল্ব যদি নেন শুধু বাল্ব, তাহলে পাবেন হচ্ছে আপনার 390 টাকা এবং হোল্ডার 60 টাকা, অর্থাৎ 450 টাকা। 450 টাকা আপনি বাল্ব হোল্ডার পর্যন্ত নিতে পারবেন। আমাদের আগের অফার ছিল কিন্তু আগের প্রাইস ছিল আমাদের 480 টাকা হোল্ডার সহ, তো 30 টাকা আমি কমিয়ে দিচ্ছি। আপনারা যারা নেবেন ডেলিভারি চার্জ সাথে অ্যাড হবে, আপনি স্পিড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে দুইটা ভেরিয়েন্ট, অর্থাৎ 250 ওয়াট এবং আরেকটা হচ্ছে 275 ওয়াট। যারা যেটা নিতে চান আমাদেরকে বললে হবে। আমাদের সেল সেন্টারে যারা রয়েছে তাদেরকে ফোন নাম্বার যেটা দেওয়া থাকবে এই ফোন নাম্বারে ফোন করে আপনি এই ইনফ্রারেড বাল্বগুলো সংগ্রহ করবেন। দর্শক আপনাদের খামার সুরক্ষা থাক, আপনাদের খামার ভালো থাক, এই আশা ব্যক্ত করে আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।